গত সাতাশে মে রাত্রিবেলায় একদল চোর সুযোগ বুঝে হানা দেয় মনু ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। চোরের দল হানা দিয়ে বিদ্যালয়ে বেশ কয়েকটি computer, ceiling fan, C C camera এবং সিসি ক্যামেরার মনিটর চুরি করে নিয়ে যায়। এই চুরিকাণ্ডের বিষয়ে গত আঠাশ তারিখ মনু ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা মনুবাজার থানায় একটি এফআইআর দাখিল করে। মামলা হাতে পেয়ে মনুবাজার থানার পুলিশ মামলা লিপিবদ্ধ করে তদন্ত নেমে গতকাল রাতে মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক মনুবাজার এলাকায় একটি বাড়ি থেকে চুরি যাওয়া সামগ্রীগুলি উদ্ধার করে। Bureau report, F M twenty four.
একদল চোর মনো হায়ার সেকেন্ডারি স্কুলে প্রবেশ করে এবং সেখান থেকে দুইটি মনিটর, একটা সিপিইউ, একটি কি দুইটি কিবোর্ড, একটি মাউস, একটি সিলিং ফ্যান, আরও কিছু ওদের স্কুলের জিনিসপত্র, একটা সিসি ক্যামেরা, এগুলি চুরি করে নিয়ে যায়। আজকে আমরা গোপন সূত্রের খবর প্রাপ্ত খবরের ভিত্তিতে একটা বাড়িতে রেড করি। ওই বাড়ি থেকে আমরা একটা সিপিইউ, একটা কিবোর্ড, একটা মাউস এবং একটি মনিটর উদ্ধার করতে সক্ষম হই। সাথে সাথে ওই ছেলেটিকেও আমরা ধরে থানাতে নিয়ে এসেছি। সে বলছে এটা একজন থেকে কিনেছে, কিন্তু ঠিক ঠিকভাবে এখনও নামটা সে প্রকাশ করেনি কার থেকে কিনেছে। তাই আমরা এটা তাকে ইন্টারোগেশনের জন্য আপাতত থানাতে রেখেছি।
ও, তাহলে স্যার প্রকৃত চোরকে এখনো ধরা সম্ভব হয় না।
প্রকৃত চোরদের মধ্যে আমরা একজনকে অ্যারেস্ট করেছি, কৃষ্ণ মালাকার। ওকে আজকে আমরা তিন দিনের পুলিশ রিমান্ডে এনেছি, এখন সে থানাতে আছে। আমরা ইন্টারোগেশন করে আরও আশা করি আরও কিছু পেয়ে যাব।
এই ধরনের আহ, যে বিভিন্ন চুরিকাণ্ডের আহ, তদন্ত কি আগামী দিন জারি থাকবে?
এই ধরনের তদন্ত শুধু জারি থাকবে এটাই না, আমরা চেষ্টা করব এই যে চোরের গ্যাং আছে সেটাকে একদম সমূলে বিনাশ করে দেওয়ার চেষ্টা করব। এটা যাতে কোনোভাবেই পাবলিকের জীবনে কোনো প্রকারের বাধা বিঘ্ন সৃষ্টি করতে ওরা না পারে, সেই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।
ঠিক আছে স্যার, নমস্কার।
নমস্কার।